এবার একটি বড় খবরে চলে যাব।
আমরা যে বন্দোবস্ত নিয়েছি তাতে যারা সবাই যারা আর কি পাশ করেছে বা যারা পাশ করতে পারেনি সবাই কিন্তু রেজাল্টটা দেখতে পারবে। আর অ্যাকচুয়াল মার্কশিট এবং সার্টিফিকেট যেটাকে বলা হয় সেটা।
উচ্চ মাধ্যমিক ক্যান্ডিডেট রয়েছে, টান টান উত্তেজনা, কারণ রেজাল্ট আর কিছুদিন বাকি, আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা। এই মুহূর্তের বিগ ব্রেকিং এক্সক্লুসিভ কয়েকটি আপডেট শেয়ার করব। তার আগে বলছি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। রেজাল্ট সংক্রান্ত পরবর্তী ভিডিওগুলির জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো এবং ভিডিওটি প্রচুর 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 শেয়ার করো। উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে কিন্তু পাশের হার 90% কাছাকাছি থাকবে, ঠিক আছে? তোমাদেরকে জানিয়ে রাখি যে উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে কিন্তু যারা খাতাতে লিখে এসেছো তোমরা কিন্তু পাশ করবে। যারা এবছর যারা খাতা দেখেছে, পাশাপাশি হেড এক্সামিনাররা যা জানাচ্ছে, যারা খাতায় কিছুই লেখেনি, সাদা খাতা জমা দিয়ে এসেছে, তারাই কিন্তু শুধু ফেল করবে। যারা ন্যূনতম লিখে এসেছে বা সেই টপিক রিলেটেড যা কিছু লিখে এসেছে তারা কিন্তু পাশ করে যাচ্ছে। এবং আমাদের মুখ্যমন্ত্রী কিন্তু অনেক আগেই বলে দিয়েছিল যে সিবিএসই ছেলেমেয়েরা যদি 98-95 পায় এবং বাংলা মিডিয়াম অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল বোর্ডের স্টুডেন্টরা যদি না পায় তাহলে কম্পিটিশন কি করে হবে, সেই জন্য বাড়িয়ে দাও নাম্বার। এবং এই মুহূর্তে কিন্তু সিবিএসই বোর্ড এবং আইএসসি বোর্ডের ফলাফল ভীষণ ভালো হয়েছে এবং তার নিরিখেই কিন্তু একটা কিন্তু যে সবচেয়ে বড় ম্যাজিক হতে চলেছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের কিন্তু পার্সেন্টেজে, এবং তোমরা ভীষণ ভালো নম্বর পেয়ে কিন্তু পাশ করবে এই মুহূর্তে যে আপডেট উঠে আসছে। এবং গ্রেস নম্বর আবারও বলে দিচ্ছি, গ্রেস নম্বর যাদের পাশ করা নিয়ে টানাটানি তাদেরকে কিন্তু গ্রেস নম্বর দিয়ে দেওয়া হয়েছে।
অনেক অভিনন্দন জানাই, অনেক বড় হও। আগে কত নাম্বার পেত সব 50-60, এখন 90 পায়, 99 পায়। আমি চাই বাংলার ছেলে মেয়েরা ইন্টারন্যাশনাল কম্পিটিশনে ভালো নাম্বার পাক। উচ্চ মাধ্যমিক অভিনন্দন জানাই। মাদ্রাসা, হাই মাদ্রাসা, হালিম আলিম যা আছে সবাইকে আমি অভিনন্দন জানাই। ICSE students and CBSE students, my all the congratulations to you and your teachers and your family also. আমি মনে করি সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন। কত কম নাম্বার পেতাম আমাদের সময়ে, নাম্বারই দিত না, হাত দিয়ে নাম্বারই গলতো না। আর এখন দেখো সেখানে কেউ 88 পাচ্ছে, কেউ 90 পাচ্ছে, কেউ 99 পাচ্ছে। কেন জানো? আমি ক্ষমতায় আসার পরে বললাম, শোনো, সিবিএসসি আছে, আইসিএসসি আছে, আমাদের ছেলেমেয়েরা কম্পিটিশানে যাবে, সেখানে সিবিএসসির ছেলেমেয়েরা যদি 98 99 পায় আর আমাদের ছেলেমেয়েরা না পায়, তাহলে কম্পিটিশানে তারা কি করে যোগদান করবে? সেই জন্যই বাড়িয়ে দাও নাম্বার এবং এদের এমনভাবে শিক্ষা প্রতিষ্ঠান করো।
পাশাপাশি 8ই মে দুপুর 1টায় উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ ফল ঘোষণা করলেও অনলাইনে ফল দেখা যাবে দুপুর 3টে থেকে। ফলাফল জানা যাবে এবিপি আনন্দের ওয়েবসাইটেও। মাধ্যমিকের ফলের জন্য লগ ইন করুন wb10.abplive.com। উচ্চ মাধ্যমিকের ফলের জন্য লগ ইন করুন wb12.abplive.com।
ওয়েবসাইটে রোল নম্বর দিলেই জানা যাবে ফল। মাধ্যমিকের রেজাল্টের দিনই পরীক্ষার্থীরা মার্কশিট ও শংসাপত্র হাতে পেলেও উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে ফল ঘোষণার দুদিন পরে অর্থাৎ 10ই মে মার্কশিট ও শংসাপত্র হাতে পাবেন পরীক্ষার্থীরা। ওই দিনই অনলাইনে স্ক্রুটিনি ও রিভিউয়ের আবেদন করতে পারবেন উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা।
যে মানে বন্দোবস্ত নিয়েছি তাতে যারা সবাই যারা আর কি পাশ করেছে বা যারা পাশ করতে পারেনি সবাই কিন্তু রেজাল্টটা দেখতে পারবে।
উচ্চ মাধ্যমিক ক্যান্ডিডেটরা তোমাদের আরো কোনো জানার থাকলে কমেন্টে অবশ্যই জানাবে। পাশাপাশি রেজাল্ট সংক্রান্ত পরবর্তী ভিডিওগুলির জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো এবং ভিডিওটি প্রচুর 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 শেয়ার করো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।